আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু নকশা বালা চুড়ি, চুড়ের কালেকশন এবং খুব সুন্দর সুন্দর মিনাকারি কিছু চুড়ি দেখাবো। হ্যাঁ দেখাই,
আসসালামু আলাইকুম। আজকে আমি একই সাথে 4-5টা আইটেম দেখাবো, সবগুলোই চুড়ি।
মিক্স কালেকশন। আচ্ছা,
যেরকম এই পাশে আমাদের ট্রি গাছ, এখানে এটা আছে আপনার 22 ক্যারেটের বালা। হ্যাঁ, 22 ক্যারেটের বালা।
গোলাপ বালা আছে, চুড়ের কালেকশন আছে।
যেমন এটা আছে চুর, 22 ক্যারেটের চুর। এটা মানপুরার মধ্যে 21 ক্যারেটের চুর।
আচ্ছা,
হ্যাঁ, আমি ওজনটা একটু বলে দিই। এটা আছে আপনার 6.5 ভরি। এই চুরটা হলো 7 ভরি, এটা হলো আপনার 6.5 ভরি। হ্যাঁ, একটু বেশি ওজনের এই গাছটার মধ্যে আমি ঘুরিয়ে দেখিয়ে দিই, অনেক ধরনের ডিজাইন আছে চুরের মধ্যে 22 ক্যারেটের উপরে। হ্যাঁ,
হুম,
তারপর এখানে আছে 22 ক্যারেটের, এগুলোকে আপনার দানা বালা বলে, অনেকে মণিপুরি বালা বলে থাকে। এগুলো আমাদের ওজন 2 থেকে আরম্ভ হয় 4 ভরি, 22 ক্যারেট।
এগুলো 22 ক্যারেটের, তাই না? এই যে
হ্যাঁ, এগুলো 2 থেকে 4 ভরির মধ্যে সবগুলো, 4 ভরি।
2 থেকে 4 ভরির মধ্যে।
চিকন গলা একটু 2 ভরি, 2.25 ভরি, এরকম 2, 3, 4 মধ্যে আছে এরকম। এগুলো 22 ক্যারেট। হ্যাঁ, এটা 22, এটা 22 গেলো। এবার দেখাবো আমি 21 ক্যারেটের মেশিন বালা বলে, একটু দেখিয়ে দেন।
এই যে মেশিন বালা
এগুলা 1 ভরি থেকে 1.5 ভরির মধ্যে জোড়া,
1 থেকে 1.5 ভরির মধ্যে জোড়া হবে।
রাফ ইউজ মানে করার জন্য খুব ভালো।
চার্জ পুরে দিলে আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এগুলো গালা ভরে দিলে একদম রাফ ইউজ করতে পারবে। এগুলো 1 থেকে 1.5 ভরির মধ্যে পেয়ার।
1.5 ভরির মধ্যে।
এই মেশিনের মধ্যে আরেকটা ডিজাইন আছে যে মিনা করা, অনেক আপনারা মিনার মধ্যে চায়, ঘুরে ঘুরে এখন আসছে মুগ্ধ এগুলা। এই যে এরকম
পুরোটাই হচ্ছে মিনা করা থাকবে, খুবই সুন্দর।
মিনার মধ্যে মুখ দিয়ে, এগুলা 2 ভরি পেয়ার।
এটা হচ্ছে 2 ভরিতে পেয়ার হবে
মিনা দেখালাম, তারপর আমি দেখাবো 21 ক্যারেটের চুর। সেটের সাথে যাবে এগুলা, সেট ছাড়াও নিতে পারবে।
বিয়ের জন্য। হ্যাঁ, চুরগুলো স্টার্ট কত থেকে ভাইয়া?
এগুলো আপনার 2 ভরি থেকে 3.5 মধ্যে।
আচ্ছা, দেশি আমাদের যে চুর সেগুলো 2 ভরি থেকে আপনার রাজ জুয়েলার্সে পাবেন।
যেমন এটা চোরা আছে, এটা হলো 3 ভরি 4 আনা,
যেমন এটা হচ্ছে 3 ভরি 4 আনা, অনেক সুন্দর।
3 ভরি 4 আনা। এটা আছে 2 ভরি, মানে চুরগুলো আমাদের আরম্ভ 2 ভরি থেকে, 2 ভরি থেকে ভ্যারাইটিস
2 ভরি থেকে আরম্ভ হবে। আচ্ছা,
21 ক্যারেটের মধ্যে। আর একটা জিনিস হলো আমাদের বাংলার ঐতিহ্য, যেটা একদম মা নানি নানা নানিরাও পড়ছে এগুলা,
মানে সব সময় চলে আসলে এই কালেকশনগুলো।
হ্যাঁ সবসময় চলে। এগুলো একটু মোটিফাই করে আগে যেরকম বকুলবালা, এই যেটা গোলাপবালা, বকুলবালা, তিন ফুলবালা, সমানবালা বলি আমরা, এগুলা ভ্যারাইটি চলতো। এখন নতুন করে এগুলোর মধ্যেই আবার চলে আসছে এই আইটেমগুলো, যদিও বালা দানাবালা।
আচ্ছা, দানা বলা এটা
হ্যাঁ, এগুলো 1.5 থেকে 2-2.5 ভরির মধ্যে ভ্যারাইটি ওজনের হয়ে থাকে।
অনেক সুন্দর, আর সাইজটাও কিন্তু ফ্রি সাইজ, যে কোনো হাতেই কিন্তু আপনারা পরতে পারবেন।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন দেখাই, এগুলোর মধ্যে আরও দুই একটা ডিজাইন আছে, একটু দেখিয়ে দেন আপনাদেরকে দেখান।
আচ্ছা, আর একটা দেখাবো। ওয়াও, এটা খুবই সুন্দর কিন্তু এগুলো।
প্রত্যেকটা পেয়ারের কাজ আলাদা আলাদা।
এগুলো কেমন হবে ওয়েট ভাইয়া?
এগুলো আপনার 2 ভরি থেকে 2.5 ভরির মধ্যে।
2 থেকে 2.5 ভরি। তো এরকম প্রচুর ডিজাইন পাবেন।
তারপরে চুরের আরেকটা রইলো, চুরের আইটেমের মধ্যে এগুলো হলো 22 ক্যারেটের চুর।
আচ্ছা, একটু চিকন, 22 ক্যারেটের মধ্যে একটু চিকন ডিজাইন।
22 ক্যারেটের 2.5 ভরি থেকে 3 ভরি 3.25 ভরির মধ্যে এইটা, এ পুরো এই ট্রেটা, এরকম অনেক আছে আমাদের।
তো শোরুমে আসবেন অবশ্যই রাজ জুয়েলার্স লিমিটেডে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকার একদম প্রাণকেন্দ্র নিউ মার্কেটে পাবেন। শপ নম্বর হচ্ছে 42, 43 নম্বর শপ। আল্লাহ হাফেজ।